মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইমুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয় আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই অনেকে এটি সম্পর্কে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা যারা ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তুলন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন এবং এটিও ধরে নেওয়া যথেষ্ট যৌক্তিকতা রয়েছে তারা যে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিদায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে ডাউটি স্ট্রিট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরও একটু বলতে হয় একটু জায়গা থেকে বলতে হয় যে আরও যে দু তিনটি আন্তর্জাতিক আইন সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড রোভারি আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স সবই ব্রিটেন ভিত্তিক এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে এবং আরও একটু স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা ডাউট স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার খুব নাম করা ব্যারিস্টার তিনি ডাউট স্ট্রিট চেম্বারের সদস্য অন্যতম সদস্য সদস্য হিসেবে রয়েছেন আমাল কুলনি আমাল কুলনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী হেলেনা কেনেডি হাউস হাউস অফ লর্ডসের সদস্য তিনিও আর একজনের নাম না বললেই নয় চেম্বারের ভার কি বুঝতে গেলে অবশ্যই উচ্চারণ করতে হবে একজন আরেকজন জেনিফার রবিনসন যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকলিক্স এবং উইকলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেনজের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন এই হচ্ছে ডাউটি ইস্ট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা এখন ডাউট ইস্ট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে যেখানে যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে বা ধারা আমরা বলতে পারি তার মধ্যে প্রথমটি হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে যা লেখা রয়েছে আমি হুবহু বলছি 8 আগস্ট 2024 সালে ডক্টর ইউস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে দুই হচ্ছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে অনেককে বিশেষ করে সাংবাদিকদের তিন নম্বরে বলা হচ্ছে যে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণহীন মব সহিংসতা সেটি উল্লেখ করা হয়েছে চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যারা মব ভায়োলেন্স করছে যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে সে সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা নিপীড়ন কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো বিরোধী অপরাধের সমতুল্য এগুলো হুবহু তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে যে শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম আমাদের একটু মনে রাখা দরকার যে দু হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইনু সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছে কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগ সেটি নিঃসন্দেহে অনেক গুরুত্ব বহন করে তার কারণ ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনারুজ্জামান চৌধুরী কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে বা অভিযোগ দায়ের করতে যাচ্ছে সেটির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্যটি ব্যক্তি পর্যায় থেকে করা হয়েছিল আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে এবং ওই মামলায় যেটি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনুস সরকার গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা মানবতাবিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে এ সময় হাজার হাজার মানুষকে হত্যা ধর্ষণ দেশ তাকে বাধ্য করে এবং লাখ লাখ ঘর বাড়ি সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল কিন্তু আগেই বলেছি ওটা ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই। আমাদের মনে রাখা দরকার উল্লেখ করা দরকার যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না ডাউট স্ট্রিট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে আমি আগেই বলেছি তারা খুব ভালো করেই জানে যে কি পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার এবং নিশ্চয় সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিদায় তারা সেভাবে এগোচ্ছে এবং একটি বিষয়কে কেস স্টাডি ধরে তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে যেমন সেখানে বলা হচ্ছে শাহিন আলম নামের একজন তিনি যে বা তার যে অভিযোগ তার ছোট ভাই ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা এই শাহিন আলমের ছোট ভাইকে হত্যা করে তার আগে অপহরণ করে মিস্টার আলম যেটি ডাউটি স্টেট চেম্বারকে জানিয়েছে যে আমার ভাইকে একটি অর্থহীন আক্রমণে নির্মমভাবে হত্যা করা হয়েছে সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ আইন শূন্যতার অবস্থায় নেমে এসেছে পরিচিত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের ক্ষমতায় ক্ষমতার আসনে বসানো হয়েছে আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ আমার ব্যক্তিগত কোনো মতামত নেই ডাউট স্ট্রিট চেম্বার যা বলেছে সংক্ষেপে আমি সেগুলো তুলে ধরলাম আমাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে শুধু আমরা সেটাই বলতে পারি